জেলা পরিষদ চেয়ারম্যানের সাথে জাসাসের সৌজন্য সাক্ষাৎ। রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদারের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস রাঙামাটি জেলা শাখার নেতৃবৃন্দ। রোববার সকালে রাঙামাটি জেলা জাসাসের নেতৃবৃন্দ চেয়ারম্যানের সাথে সৌজন্য সাক্ষাৎ করে ফুলেল শুভেচ্ছা জানান। এ সময় জেলা জাসাস সভাপতি মোহাম্মদ কামাল হোসেন, সাধারণ সম্পাদক পঠন চাকমা, সিনিয়র সহ সভাপতি মহিউদ্দিন, সিনিয়র নেতা রাজীব চাকমা, দর্পণ চাকমা, রুমেল চাকমা, রাহুল চাকমা, মোহাম্মদ ওয়াসিম, আব্দুল মালেক মানিক, খোকন, পৌর শাখার সভাপতি শহীদুল ইসলাম ভুট্টো, সাধারণ সম্পাদক সোহেল রানা, সাংগঠনিক সম্পাদক নুরুল আফসার, সদর উপজেলার সভাপতি অধিরাম চাকমা, সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন ফয়সাল, সাংগঠনিক সম্পাদক বাবু সহ অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Desk report, C H T T V.